কুম্ভীরি। কত সাধুর বরা গেছে মারা, তোমার মতো সাধু পারা ওই যে ওই ঘাটে খাই কুম্ভীরকে মারিবি যেজন বৈশা নদীর কিনারা, কত বাবের বন্দুক ফেলের গলি কুম্ভীরকে মারিতে চাই, ওরে ওই না গাছে গোসল করে যেজন আবার পুনরায় গুরুর বাবে সর্বকে রঙ্গেতে মাখাইয়া যাই, সুজঙ্গনের মুখের হানি আমার কে হই ভবে হইছে ধনী, সুজঙ্গনের মুখের হানি আবার কে হই ভবে হইছে ধনী, ওই নলটে নূরের নিশানি। তাই দাদা গো, গানটা ওর আগে না বলে কিছু বললাম, কিছু ভাষায় বুঝে নিবেন, কারণ এই গানটা বলা বলতাম না, কিন্তু ওনারই জন্য বলতাম, কারণ উনি প্রেম করবা চাইলো যে সৃষ্টি হওয়ার আগেই, এর জন্য গানটা বললাম। তবে যা হোক, উনি আমাকে প্রশ্ন করে গেছে, আহারে দেখা বেটাল চোটপাট আমার অন্তর হয়ে গেছে কাঠ খাট, উইরা গেছে চালে চুল বিটকে বেড়ে ছিড়িয়া তেমনি মতো শয়তান আদম গেছে কয়া, আরো বলতেছে মকরম শয়তান, এই আদম তোমার মুখে ওই কথা মানায় না, কারণ মকরমকে শয়তান বলতে পারো, কিন্তু উনি শয়তান না। এই জন্য তুমি তো নিজেই বলেছো সত্তর হাজার ফেরেশতা আছে, তাই না গো? সত্তর হাজার ফেরেশতার কথা বলে গেছে, তাই না গো? তাই বলতেছি তোমার কাছে, আমার আল্লাহ যিনি বারেলাহি, উনার হাতে একটা নান্নতের মালা ছিল। তাই বলতেছি তোমার কাছে, ওই ফেরেশতাদেরকে ওই মালাটা দিতে চাইছিল, কিন্তু কেউ রাজি হয়েছিল না। সেদিন ওই মকরম শয়তানে যাই ওই মালাটা নিজে গলায় পড়ছিল। তাই বলতেছি তোমার কাছে, উনি আল্লাহর মান রাখছে, কিন্তু ফেরেশতারা রাখে নাই। তাই বলতেছি তোমার কাছে, ওনাকে শয়তান বলে তোমার পাপ হবে, তুমি তো আদম নাকি কই, শয়তান বলাটা তোমার পক্ষে সম্ভব না। তবে যা হোক, তাই বলতেছি আপনাদের কাছে হিন্দু ভাবে আমার একটা কথা বলে গেছে, কারণ ওই কথাটা আমার দুঃখ লাগছে। এই জন্যই আমার মুসলিম যারা নারী আছে, তারা একদিন তার মানে আমার বাসায় গেতাছি, মায়ের বাসায় আর কি, ওই রাস্তা যখন গেতাছি দুইটা নারী আলোচনা করতেছে, কয় ওই নারীরা সত্তরটা করে বিয়া বলে বলে হাইসন না সরে যেটা ভালো লাগে সেটার পরিচয় দেন যায়। আরেক নারী কোথাছে কয় না রে চোদ্দটা করে বিয়া বহন লাগে, বিয়া বলে ওইটার পরিচয় দিলে ভালো হয় বেশি, কারণ সে সঙ্গে হিসাব করবি সত্তরটাই না আশিটাই, এটা হিসাব কেমনে হিসাব করবি, ওর কি কাম আছে চোদ্দটা বিয়া বহি। তাই বলতেছি আপনাদের কাছে, হিন্দু নারীদের কিন্তু দ্বিতীয় বিয়া নাই, এটাই বলতেছি, বেশি কিছু বলতে চাই না। আমাকে বলতেছে কত স্বামী আছে, কোন স্বামী পছন্দ হয় তুমি আমার কাছে কই, আরে তুমি তো কৃষ্ণ একটা গুরু নাকি কই,
পাঁচ মিনিট বানাই, পাঁচ মিনিট করে বানাই।
তুমি গুরু হয়ে ভক্ত বউকে কিভাবে